আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর দেখতে পাচ্ছেন একবারে নতুনের মতো নিউ কন্ডিশনের discover one twenty five new মডেলের গাড়ি। আর এটা হচ্ছে নাম্বার করা আছে, ঝিনাইদহ নাম্বার করা আছে। গাড়িটি হাফ টাকার কাগজ, এখন পর্যন্ত আপ টু ডেট করা আছে। আর বাদ বাকি তো আপনাদের সামনে গাড়িটি উপস্থিত করছি। মোটামুটি গাড়িটা কিন্তু কালেকশন করেছি, করার পরে আর এক ভাইয়ের কাছে নিয়েছি, এই যে ধোয়াধুয়ি করিনি, এইভাবেই আছে, এভাবে আর কি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। আর বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করার আগে আমার ঠিকানাটা একটু ছোট্ট করে বলে দিই। এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এই যে দেখতে পাচ্ছেন এই এই বাউন্ডারির ভিতরে বাস টার্মিনাল অথবা বাইকের হাট বসে যে আলমডাঙ্গা, আপনারা জানেন বাইকের হাট। এবং বাইকের হাটের সামনেই দেখতে পাচ্ছেন আমার এই দোকানটি অবস্থিত। এবং আমার পেছেই কিন্তু রেল স্টেশন, এই যে দেখতে পাচ্ছেন ট্রেন যাইতেছে পেছনে, আমার এই ঘরের পিছনে আছে রেল স্টেশন। এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস, একবারে ছয়তলা সামনাসামনি একবারে আপনার হচ্ছে আমার দোকানটি অবস্থিত। আর আমার এই দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেশ এবং বিদেশ থেকে প্রবাসী ভাই যারা আছেন তারা হচ্ছে আপনারা গাড়িটি নিতে পারেন, ভাই ব্রাদার অথবা আপনার পরিবারের জন্য কিনতে চাচ্ছেন, নতুনের থেকে অনেক কমে গাড়িটি আর কি পাওয়া যাবে। গাড়িটি এখন বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সাথে আরও পনেরো সতেরো হাজার টাকার আপনার ইয়া আছে, কাগজ আছে। তো এক লক্ষ আশি হাজার টাকা দাম এই পর্যন্ত ফিগার যদি আপনাদের আসতে হয়, তো সেই জায়গায় আপনারা অনেক ছাড় পাচ্ছেন। আর <clears throat> মোটামুটি গাড়িটা একবারে নতুনের মতো কন্ডিশন আছে, একবারে সাউন্ড থেকে শুরু করে নতুন, একবারে নতুনের মতো কন্ডিশন। গাড়িটি হচ্ছে নয় হাজার কিলো চালানো হয়েছে। আমারও এক ব্যবসাদার ভাইয়ের কাছে নিয়ে, আমাদের মতোই, তো উনি আপনাদের একটু মিটারটা আমি দেখাই, উনি হচ্ছে অরিজিনালে পাইছিল হচ্ছে নয় হাজার কিলোমিটার। আমি বলছি ভাই সত্য কথা বলেন নয় হাজার, কারণ টায়ার দেখে তো আমি কোনো সময় আপনাদের বলি না যে মিটার দেখে কিনতে। হ্যাঁ, এই যে টায়ারটা দেখেন, হ্যাঁ টায়ার দেখে যদি ইয়ে হয় যে লাল লাল যে ইয়ে আছে না, এই যে ইয়ে লাইটগুলা, এগুলা কিন্তু লাইটগুলো, হ্যাঁ রেড লাইটগুলো কিন্তু আছে। তো বললাম ভাই আপনি কমাইছেন কি জন্য, অরিজিনালে থাকতো গাড়িটা। সো গাড়িটা উনি হচ্ছে নয় হাজার কিলোমিটার ছিল, নয় হাজার একশো কত কিলোমিটার, মানে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মানে ছিল নয় হাজার একশো কত কিলোমিটার। এরপর আমি যা চালাই নিয়ে আসছি এই পর্যন্তই। আর গাড়িটা একবারে ফুল ফ্রেশ আছে, মানে দাগ থাকার ভিতরে এই যে সামনে এইটুকু একটু দাগ আছে এইটুকু, আর তাছাড়া মানে পুরো বাইক একবারে ফুল ফ্রেশ আছে। আর <clears throat> সামনের টায়ার আপনাদের একটু দেখাই দিই, ডিস্ক টিস্ক একবারে নতুনের মতোই আছে, একবারে কোনো ইয়ে হয়নি এখন পর্যন্ত, ঠিক আছে এখানে। আর টায়ার দেখতে পাচ্ছেন আপনার রেড লাইন আছে, ঠিক আছে।
না একবারে পুরা নতুনের মতোই আছে। আর এই হচ্ছে মার্কেট কন্ডিশন, এদিকে কোনো গ্যাস ট্যাস খাওয়া নেই। এ হচ্ছে মাথার কন্ডিশন। তারপরে সিগন্যাল লাইট যে এইসবগুলা দেখলে বোঝা যায়, হ্যাঁ এ এখনো কোনো প্রকার কোনো মানে ঘষা টসা কোনো কিছু খায়নি। তারপরে আপনার ফর্কগুলা খুব সুন্দর আছে। আসলে নয় হাজার কিলোমিটার চালায় এমন কিছুই হয় না বাইকের। আর মোটামুটি যে এইগুলা যারা হাতের ঘষা ঘষা লেগে ইয়ে হয়, তো এগুলো একটু রঙগুলো করা যায়, তো দরকার পড়ছে না আপাতত। গাড়িটা যে সুন্দর কন্ডিশনে আছে তাতে করে আপনাদের এমনি দেখে মন ভরে যাবে। আর এরপরে দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কালার টালার মানে একেবারে নতুনের মতো, মানে কোনো ইঞ্জিন তো হাত দিয়ে তো দূরে থাকে, একবারে আনটাচ, টোটালি ইঞ্জিন একবারে আনটাচ। আর ফুয়েল ট্যাঙ্ক মেন যেই ফোকাসটা এটা একবারে একবারে ক্লিয়ার, একবারে ক্লিন, কোনো দিকে কোনো দাগ ঘষা মাজা কোনো কিছু নাই। আর যে টেপ মারি রাখছে যাতে উঠে না যায়, হ্যাঁ তো ওটা আমি এখনও তুলিনি। মানে আমি আবার এই যে এই পেছনের এই এইগুলা ঝরানো টরানো এইসব আমি করি না ভাই, এগুলো <laughs> আর কি করছে ওই ভাই করছে একটু সৌন্দর্যের জন্য। তাছাড়া এমনিতেই কোনো মানে ফুয়েল ট্যাঙ্কের কোনো প্রকার কোনো সমস্যা নাই। মোটামুটি যে গ্লাসগুলো দেখছেন সব কিছু কিন্তু অরিজিনালি আছে, অরিজিনাল বাদে এখানে ডুপ্লিকেট কিছুই নাই এই গাড়িতে। আর <clears throat> মোটামুটি চালিয়েও খুবই স্মুথ, কোনো প্রকার কোনো সমস্যা নাই। আর টায়ার কন্ডিশন তো আপনাদের দেখালাম। এই যে হচ্ছে সাইড কভার, সাইড কভারও কোনো জায়গায় কোনো ঘষা মাজা কোনো কিছু নাই। তারপরে এই যে সাইলেন্সারের যেই উপরে যেই স্টিলটা, এটা কিন্তু একেবারে মানে ক্লিন ক্লিয়ার, কোনো প্রকার কোনো ঘষা মাজা নাই। আর তারপরে পিছনের শেডেও কোনো প্রকার কোনো ঘষা মাজা নাই। আর সিটটা আছে নতুন, মান এর নিচে কিন্তু অরিজিনাল যে সিট থাকে যে বিট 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 সেগুলো তো আছেই। আর এর উপরে দিয়ে যে সিটটা বাঁধানো, বাঁধানোর পরে যে পলিথিন দেওয়া আর কি। আর পুরা মানে যে এইগুলো দেখেন, এগুলো একবারে খুবই সুন্দর। যারা চাচ্ছেন লাল কালারের বাইকটা আসলে দেখতে সুন্দর লাগে, এবং ঝিনাইদহ নাম্বার আছে, স্মার্ট কার্ডটা digital smart card, tax token, মালিকের ভোটার আইডি কার্ড, ছবি, এভরিথিং is available, সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। আর পিছনের টায়ার আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ একটু দেখাই, একবারে নতুনের মতো, মানে নয় হাজার যত চড়া ততটুকুই আছে। পিছনে আবার এই যে একটু লাইটিং লাগাইছে, এটা তো আপনারা তো মন মনে চাইলে আপনারা তুলেও ফেলাতে পারেন। এই একটা আঠা দিয়ে এটা লাগানো হয়, লাইটিং লাগানো আছে, তো দেখতে দেখতে সৌন্দর্য হবে এই জন্য আর কি। আর গাড়িতে হচ্ছে ঝিনাইদহ নাম্বার প্লেট আছে, নাম পরিবর্তন থেকে সব কিছু পসিবল, যা করতে চান সব কিছু করা যাবে।
এদিকে এই দুই দিকে দুইটা হচ্ছে ইয়ে দেয়া, হ্যাঁ সুন্দর লাইটিংটা সুন্দর লাগছিল। আর মোটামুটি এখান থেকে কোনো প্রকার কোনো কালার টালার কোনো কিছু করা হয় নাই। এই যে ডেস্কের পায়ে ওই যে মহিলারা উঠলে পায়ের পায়ের ঘষা যেরকম আছে ঠিক সেরকম আছে, কোনো কিচ্ছু করা হয় নাই। মোটামুটি এদিকেও এদিক থেকেও আপনার হচ্ছে খুবই সুন্দর ক্লিয়ার আছে। এই যে এদিক থেকে দেখতে পাচ্ছেন একবার ক্লিয়ার। আমি ক্যামেরা না নড়াই একবারে স্মুথলি দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনার একটা তিল পরিমাণ কোনো কিছু হলেও আপনার ক্যামেরা ধরা পড়ে। যারা ওই যে একটা তিলের দাগ, হুম, তারপরে এই যে একশো পঁচিশ যেগুলো, এগুলো কিন্তু উঠে যায়। সো আপনার আগের থেকে যে মালিক আছে সেফটি করে রাখছে ওইদিকে আপনার ডিসকভার লেখা ওখানে, তো এগুলো ভালো আর কি জিনিসগুলা। তো লুকোচুরির কিছু আমি ভিডিওর ভিতরে রাখি রাখি না, রাখার চেষ্টা করি না, যা রিয়েল যা আছে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। হুম, আপনারা ভিডিওটা যা দেখছেন, আপনারা যদি ডিরেক্টলি আসেন আমাদের কাছে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একবারে একশো একশো আপনারা পাবেন। এক কথায় খুদ যতটুকু আছে ওইটুকু আপনাদের আগে প্রথমে আমি দেখাই নিয়ে তারপর ভিডিওটি করার চেষ্টা করি। আর মোটামুটি আমরা সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ার করে থাকি বাইক। এর মধ্যে যারা আমার রেগুলার ফলোয়ার তারা তো জানেনই, ইন্টার ডিস্ট্রিক্ট যে কোনো জায়গায় আপনার হচ্ছে কুরিয়ার করা সম্ভব। সেক্ষেত্রে অনলি বিশ হাজার টাকা এই বড় গাড়ি যেহেতু, সেগুলো বিশ হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, ব্যাংকের মাধ্যমে ফুল পেমেন্টও করতে পারবেন আপনি যেমন চান আর কি। ব্যাংকে আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টে ফুল সার্ভিস করতে পারবেন, সরি ফুল পেমেন্ট করতে পারবেন। আমি পরে গাড়ি দিয়ে দেবো। যদি মন চায় যে না ভাই আমি ওখানে যেয়ে আপনার হচ্ছে টাকা পেড করবো, আপনি সেটাও পারবেন। আপনি মোটামুটি এই মোটামুটি হচ্ছে বিশ হাজার টাকার মতো অ্যাডভান্স করলে দেশ অথবা বিদেশে যেখানে থাকেন না কেন, আপনার হোম ডিস্ট্রিক্ট যেখানে হোক সেখানে আপনার বাইক পৌঁছায় দিব। আর বাকি টাকা আপনারা হচ্ছে ওখান থেকে, বাকি টাকা ওই কুরিয়ার সার্ভিসে আপনার ওখান থেকে ফোন দিবে যে ভাই আপনার গাড়ি চলে আসছে, আপনি বাকি টাকা দিয়ে ওখানে পেড করে গাড়িটা নিয়ে নেবেন। এই হচ্ছে সিস্টেম। আর সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করি আমি ভিডিওর মাধ্যমে, যাতে কোনো কিছু মিসিং না করে। তো মোটামুটি কালেকশন প্রায় সবই শেষ। আর একটা ওখানে একটা ফোর ভি আছে, একটা হচ্ছে সুজুকি জিক্সার আছে নিউ মডেলের, আর একটা হচ্ছে এসএফ আছে। আর আরেকটা একটা রেডি হয়েছে কালকে পর্যন্ত একবার ফুলফিল রেডি। আর এটা ওনার পাঁচটা গাড়ি আছে আপাতত হাতে। আর এটা হচ্ছে কুরিয়ার করবো কালকে, গোপাল সরি হ্যাঁ গোপালগঞ্জে কুরিয়ার করবো আপনার সিজি ওয়ান টোয়েন্টি ফাইভটা। তো কার কি বাইক লাগবে একটু কমেন্টসে জানাবেন, তাহলে আমার একটু সুবিধা হয়। এবং আমার কাছে এই ভিডিও, এই বাইকের ভিডিও দেখছেন অথবা আপনার এই সময় দেখা যাচ্ছে যে দেখছেন কিন্তু অন্যান্য মডেলের বাইক আপনার পছন্দ, সেক্ষেত্রে আপনারা আমাকে জানাতে পারেন। আমাদের কাছে যেহেতু আজকে এখন ভিডিও করছি, আর এক ঘন্টার ভিতরে নাও নাও থাকতে পারে, পরে দেখা যাচ্ছে আবার আপনি যেটা চাচ্ছেন সেটাও থাকতে পারে। সো আপনাদেরকে কল দিবেন, আর বাকিটা হচ্ছে ফোনে কথা হবে ইনশাল্লাহ। তো মোটামুটি গাড়িটা আপনাদেরকে আমি দেখালাম এবং খুবই সুন্দর হবে। স্টার্ট দিয়ে একটু দেখাই, আর দামটা আগে বললেন নি আপনাদের। এটা হচ্ছে আস্কিং প্রাইস আমাদের হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র। কিছু সম্মাননা করা যাবে ইনশাল্লাহ, আপনারা ফোন দেন, কিছু সম্মাননা করবো। মিনিমাম মার্কেট প্রাইস ছাড়া চল্লিশ হাজার টাকা কম দামে পেয়ে যাচ্ছেন গাড়িটি, একবারে নতুনের মতো, অনলি নয় হাজার কিলো চড়া। এই যে আপনারা একটু সাউন্ড একটু স্টার্ট করে দেখেন, মানে আপনারা হয়তো শুনতেই পারবেন না, ইঞ্জিনের সাউন্ড শোনাই যাবে না, কারণ নতুন গাড়ি ইঞ্জিনের সাউন্ড খুব একটা শোনা যায় না। হ্যাঁ, এই যে মানে নতুন গাড়ি কেনা আর এই গাড়ি কেনাটা মানে একবারেই কোনো প্রকারে কোনো ইয়ে হবে না। মানে এই যে স্টার্টে আছে আপনারা বুঝতেই পারছেন না। হ্যাঁ, এই যে না বোঝার মতো একবারে। তারপরে এই যে সিগন্যাল লাইট টাইট, হ্যাঁ সব কিছু কিন্তু ওকে আছে। আপনারা একটু তারপরে দেখাই দিই, যদিও বা নতুন বাইক আপনারা ভাবতে পারেন ভাই দেখাইছে না, ঠিক আছে। তারপরে আপনার এই যে লাইট, তো সরি হচ্ছে লাইট, হাই লো বিম সব কিছু ওকে আছে, ঠিক আছে। হ্যাঁ, সো আশা করছি গাড়িটি আপনাদের সবারই পছন্দ হবে। যারা চাচ্ছেন, অনেক ভাই আছে যারা আমার ভিডিও দেখে অথচ সাবস্ক্রাইব করে না, আবার অনেক ভাই আছে যারা প্রত্যেকটা ভিডিও দেখে, গাড়ি নিক আর না নিক। তো এর ভেতর থেকে এক একদিন ভাইয়েরা ফোন দিব, ভাই আপনাকে অনেকদিন ধরে ফলো করি, আপনার কাছে এই গাড়িটা আমার পছন্দ হয়েছে নেন। সো যারা ফলো করেন অবশ্যই গাড়িটি নিতে পারেন। আর নতুন যারা দর্শক আমার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। বেল আইকনটি অন করে রাখতে পারেন যাতে করে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। তা ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।